ঈদুল আজহার নামাজের নিয়ত নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ারে হাজার হাজার মুসলিম ভাই বোন শিখবে, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। দিনের যে কোনো সময় মাত্র একবার পাঠ করুন, যত বড় বিপদই হোক না কেন আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। দিনের যে কোনো সময় মাত্র একবার পাঠ করুন, যত বড় বিপদই হোক না কেন আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
কোনো ব্যক্তি যদি এই আয়াতটা একচল্লিশ বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ তাআলা তাকে কখনোই ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু একশত এগারো বার পাঠ করে অসুস্থ ব্যক্তিকে ফু দিলে আল্লাহ তাআলা তাকে শেফা দান করবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নিজে একবার পাঠ করবেন, সওয়াবের নিয়তে একটা শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। অবশ্যই ঘুমানোর আগে তিনবার পাঠ করবেন, সওয়াবের নিয়তে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইয়া রাব্বানা ঘুমানোর আগে সাতবার পাঠ করে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে।
কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিন, আমিন। সওয়াবের নিয়তে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
কোনো বিপদে এই দোয়াটা একশো বার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে ওই বিপদ থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তীব্র গরমে এই দোয়া বেশি বেশি পাঠ করবে, কেননা এটা জাহান্নামের গরম নিঃশ্বাস। আস্তাগফিরুল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার একটা শেয়ার হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ। যে ব্যক্তি দৈনিক আল্লাহ তাআলার গুণবাচক নামটি পাঁচশতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সকল অভাব দূর করে দিবে, এত পরিমাণ সম্পদ দান করবে যে দুই হাতে নিয়েও শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি আসরের নামাজের পর আল্লাহ তাআলার গুণবাচক নামটি সাতবার পাঠ করবে, প্রত্যেক দিন নিয়মিত আমল করবে, আল্লাহ তাআলা তাকে অডাল ধন সম্পদ দান করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে।
ছোট ছোট আমলে অনেক বড় বড় ফায়দা। যে ব্যক্তি মাগরিব ও ফজরের পর সাতবার করে এই দোয়া পাঠ করবে, জাহান্নামের আগুন তাকে ছুঁতেও পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
সংসারের সকল পেরেশানি অশান্তি দূর করার জন্য প্রত্যেক দিন নিয়মিত এই দোয়া পাঠ করুন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়াটা একবার পাঠ করবে সত্তর হাজার ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত তার জন্য সওয়াব লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, তারা সকাল বিকাল এই দোয়া পাঠ করুন। আল্লাহ তাআলার রহমতে দোয়ার ফজিলতে আপনাদের মধ্যে ঝামেলা দূর হবে এবং আপনাদের মধ্যে শান্তি বিরাজ করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার হিসাব সহজ করে দিবে। সুবহানাল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিন, আমিন। সওয়াবের নিয়তে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার একটা শেয়ারের কারণে আজকে কত হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আস্তাগফিরুল্লাহ পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবথেকে উত্তম দোয়া হলো বেশি বেশি আলহামদুলিল্লাহ পাঠ করা। সওয়াবের নিয়তে শেয়ার করে দিন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। নিয়মিত এই দোয়া পাঠ করলে কখনো আপনার পকেট থেকে টাকা শেষ হবে না ইনশাআল্লাহ। যখনই আপনি কাউকে টাকা দিবেন, বিসমিল্লাহ বলে টাকাটা দিবেন এবং প্রত্যেক নামাজের পর এই দোয়াটা পাঠ করবেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। চোখের জিনা থেকে বাঁচার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার একটা শেয়ারের কারণে আজকে কত লোক জান্নাত লাভের দোয়াটা পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতুল ফেরদাউস। মা বোনদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটা হাদিস শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
আল্লাহ তাআলার গুণবাচক নাম দুটি নিজের ঘরে বেশি বেশি পাঠ করলে ওই ঘরে শান্তি আসবে এবং বরকত আসবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে।